Root over three plus x plus root over three minus x by root over three plus x minus root over three minus x সমান টু হলে এক্স সমান কত? প্রশ্নটি SSC CGL পরীক্ষায় এসেছিল দু হাজার দশ সালে। তাহলে আমাদের কি বলেছে? আমাদের বলেছে root over three plus x plus three minus x by root over three plus x minus root over three minus x, এইটা সমান আমাদের দেওয়া আছে টু। এখান থেকে আমাদের এক্স এর মান বের করাতে হবে। এখানে আমরা যোগ ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব। আচ্ছা, এই দুইয়ের নিচে কিন্তু কিছু নেই, মানে আছে কিন্তু ওয়ান আছে। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া লাগালে কি হবে আমাদের? আমাদের হবে root over three plus x plus root over three minus x plus নিচেরটা লিখব three plus x minus root over three minus x by root over three plus x plus root over three minus x minus root over three plus x minus root over three minus x সমান two plus one by two minus one. এখান থেকে আমরা ব্র্যাকেটগুলো তুলে দেব, তাহলে উপরে থাকবে কত? Root over three plus x plus root over three minus x plus root over three plus x minus root over three minus x by root over three plus x plus root over three minus x minus root over three plus x, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে root over three minus x সমান হবে কত? এটা হবে তিন, আর এখানে কিছু থাকবে না, ওয়ান থাকবে। দুই থেকে এক গেলে আমাদের এক থাকবে। এখানে এই minus root over three minus x R plus root over three minus x কেটে যাবে। সেই রকম একইভাবে minus root over three plus x R plus root over three plus x এটা কেটে যাবে। তাহলে আমাদের থাকবে কত?
এই root over three plus x কিন্তু দুবার আছে, মানে থাকবে এখান থেকে আমরা পাবো two into root over three plus x by নিচেও আমাদের এই root over three minus x এটা কিন্তু দুটো আছে, মানে two into root over three minus x সমান কত পাবো? তিনই হবে এই পাশে, তিন বাই এক মানে তিনই হবে আমাদের। আচ্ছা, এবার এখানে দুই দুই আমাদের কেটে যাবে, তাহলে আমাদের থাকবে কত? আমাদের থাকবে root over three plus x by root over three minus x সমান থাকবে থ্রি। আমরা এটাকে উভয় পাশে উভয় পাশে আমরা বর্গ করব, উভয় পাশে কি করব? বর্গ করব। উভয় পাশে বর্গ করলে আমাদের কি হয়ে যাবে? এই রুট ওভারগুলো আমাদের উঠে যাবে, রুট ওভারগুলো উঠে যাবে, থাকবে কত? তাহলে three plus x by three minus x সমান তাহলে তিনের স্কোয়ার কত আমাদের? নাইন। এবার এটাকে আমরা কোনাকুনি, আচ্ছা নয়ের নিচে কিছু নেই মানে এক, এই থ্রি এক্স প্লাস এক্সকে একের সাথে গুণ করবো আর থ্রি মাইনাস এক্সকে আমরা নয়ের সাথে গুণ করবো। তাহলে এই পাশে হবে থ্রি প্লাস এক্স, এ পাশে হবে ন তিনে আমাদের সাতাশ মাইনাস মাইনাস নাইন এক্স। এইটা এক্সগুলোকে একদিকে রাখবো আর সংখ্যাগুলোকে একদিকে রাখবো। এই মাইনাস নয় সমান চিহ্নের বাম দিকে হলে প্লাস নয় হয়ে যাবে, মানে এক্স প্লাস নাইন এক্স সমান এ পাশে আছে সাতাশ, এদিকে আচ্ছা তিনটা গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা টেন এক্স সমান হয়ে যাবে আমাদের কত? চব্বিশ হয়ে যাবে আমাদের। এবার আমরা কি করব? আচ্ছা এক্স সমান তাহলে আমাদের হবে কত? চব্বিশ বাই দশ। আমরা এটা কাটাকুটি করলে আমাদের হবে কত? বারো, আর এটা পাঁচ, তাহলে এক্স সমান কত পাবো আমরা? বারো বাই পাঁচ। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাব। পরবর্তী প্রশ্নটা আমাদের কি আছে দেখে নিই। আমাদের পরবর্তী প্রশ্নটা আছে এ is to B সমান one by two is to one by three, B is to C সমান one by four is to one by five হলে A plus C is to B plus C সমান কত? তাহলে আমাদের দেওয়া আছে কি?
এ is to B সমান one by two is to one by three, R B is to C সমান দেওয়া আছে কত? One by four is to one by five. এই এ is to B সমান ওয়ান বাই টু থেকে one is to one by two is to one by three থেকে আমরা এ is to বিকে আমরা এই ভগ্নাংশ আকারে রাখবো না, আমরা পূর্ণ সংখ্যার আকারে রাখবো। এটা খুবই সহজ। এইরকম থাকলে সবসময় এই তিনটা প্রথমে আসবে এবং দুইটা পরে আসবে। ওটা কিভাবে হচ্ছে আমরা অনেক অঙ্কতেই করিয়েছি, কিছুই না। এই দুই আর তিনে আমরা কি করব, লসাগু করব এবং এই লসাগু দ্বারা প্রত্যেকটাকে গুণ করে দেব, দিলে দেখবে ওটাই হবে। তাহলে আমরা এখান থেকে কি পাবো, এ is to B সমান কত পাবো, থ্রি is to two পাবো। সেই একই রকম এখানে আমরা বি is to C কত পাবো, ফাইভ is to four, এটা আমরা পাবো। আচ্ছা, এখন দেখো এই বি, বি এখানে টু আছে, আবার বি এর জায়গায় এখানে কিন্তু আমাদের ফাইভ আছে, এরকম থাকলে কিন্তু হবে না। তাহলে আমরা কি করব, এই এ is to B কে আমরা পাঁচ দ্বারা গুণ করব আর বি is to C কে আমরা দুই দ্বারা গুণ করব। তাহলে কি পাবো আমরা, এটাকে আমরা পাঁচ দ্বারা গুণ করব, এটাকেও পাঁচ দ্বারা গুণ করব, তাহলে হবে আমাদের পাঁচ তিনে পনেরো is to এইটা হয়ে যাবে। আর এইটাকে আমরা দুই দ্বারা গুণ করব, এটা হবে আমাদের টেন is to eight. দেখো এখন এই বি, বি এখানেও দশ আছে, এখানেও দশ আছে, এখান থেকে আমরা A is to B is to C এটা কত পাবো, এটা আমরা পাবো কত, পনেরো is to দশ is to আট। তাহলে আমরা A is to B is to C পেয়ে গেলাম। এখন A plus C is to B plus C আমাদের বের করাতে হবে। তাহলে কি করতে হবে, তাহলে আমাদের বের করাতে হবে A plus C is to B plus C সমান কত হবে। আচ্ছা এ প্লাস সি এর জায়গায় কত আছে, পনেরো, পনেরো লিখবো। বি এর জায়গায় কত আছে, আচ্ছা না সিটা নেব, আচ্ছা সি এর জায়গায় কত আছে, আট আছে, প্লাস আট লিখবো। এইটা is to, আচ্ছা বি প্লাস সি, বিতে কত আছে দশ, প্লাস সিতে কত আছে আট আছে। হলো, এখান থেকে আমরা কত পাবো, তাহলে এটা আমরা যোগ করলে ওইখানে হয়ে যাবে আমাদের তেইশ is to যাবে আঠারো। এটা কাটাকুটি হবে না আমাদের আর। তাহলে আমাদের কি এই A plus C is to B plus C আমরা কত পেয়ে গেলাম? তেইশ is to আঠারো। এটাই হবে আমাদের অ্যান্সার।